Taijul man of the match, কিন্তু জ্যামাইকা টেস্ট জয়ের নায়ক শুধু তাইজুল না, সঙ্গে জাকের আলী অনিক এবং নাহিদ রানা। বাংলাদেশ ম্যাচ জিতেছে 101 রানে বড় ব্যবধানে। কংগ্রাচুলেশনস বাংলাদেশ। প্রথম কংগ্রাচুলেশনস জাকের আলী অনিককে। 106 বলে 91 রানের একটা দারুণ ইনিংস খেলেছেন, আমরা দেখেছি। কিন্তু ইনিংসটা কতটুকু দারুণ, কতটুকু ভালো, আপনি বাংলাদেশ দলের ক্রিকেট হিস্ট্রিতে 100 হয়নি এরকম ইনিংসের মধ্যে জাকেরের এই ইনিংস বেস্ট ইনিংস আমার কাছে। এমনকি বিগত কয়েক বছরে বাংলাদেশের সেরা টেস্ট ইনিংসগুলো যদি এক করা হয়, জাকেরের এই ইনিংস ডেফিনেটলি থাকবে। তার স্কিল, তার এক্সিকিউশন, একই সঙ্গে তার টেম্পারমেন্ট, একই সঙ্গে তার অথরিটি এবং মোস্ট ইম্পর্টেন্টলি এই যে দায়িত্বটা নিয়ে টেইল এন্ডারদের সঙ্গে ব্যাট করা, একই সঙ্গে কোন পরিস্থিতিকে কাজে লাগিয়ে কোন বোলারকে কিভাবে মারবেন, কখন মারবেন, কোন শট খেলবেন, ম্যাচ অ্যাওয়ারনেস, এই বিষয়গুলো না বাংলাদেশের বেশিরভাগ ব্যাটসম্যানদের কাছে মিসিং থাকে, বিভিন্ন সময় মিসিং থাকে। কিন্তু এই পার্টিকুলার ইনিংসটাতে জাকের প্রায় সবকিছু পারফেক্টলি এক্সিকিউট করেছেন। এরকম অথরিটি নিয়ে, এত চমৎকার গেম অ্যাওয়ারনেস দেখিয়ে, এত চমৎকার দায়িত্ব নিয়ে আমি অনেকদিন বাংলাদেশের কোনো ব্যাটসম্যানকে টেইল এন্ডারদের নিয়ে এমন ব্যাট করতে দেখিনি। বাংলাদেশের টপমোস্ট ক্রিকেটাররা যারা মিডিওকার হয়েও আমাদের অনেকের কাছে নামি ক্রিকেটার, এক রান নিয়ে টেইল এন্ডারদের স্ট্রাইক দেন। জাকের এমন একটা ইনিংস খেলেছেন যে ইনিংসটা আমরা বড় ক্রিকেট প্লেয়িং বা টেস্ট প্লেয়িং কান্ট্রিগুলোর বড় প্লেয়ারদের কাছ থেকে দেখি, যারা টেইল এন্ডারদের নিয়ে নিজেরা 100 করে দলকে একটা দারুণ জায়গায় নিয়ে যান। এরকম ইনিংস বাংলাদেশের কনটেক্সটে খুব কম দেখা যায়। জাকেরের ভূয়সী প্রশংসা করছি, অসাধারণ একটা 91 রানের জন্য। 100 হলে আরো বেশি খুশি হতাম, বাট এই 91 অনেক 100কে ছাড়িয়ে যাবে। তারপর নাহিদ রানা, যিনি এর আগের দিনই বলেছিলাম যে নাহিদ রানার ওই স্পেল বা ওই 5 উইকেট বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যেখান থেকে টেস্ট জেতার মতো পরিস্থিতি তৈরি করা সম্ভব। দায়িত্বটা ব্যাটারদের নিতে হবে। জাকের সেই দায়িত্বটা নিয়েছেন, দীপু সেই দায়িত্ব নিয়েছেন, মেহেদী হাসান মিরাজ সেই দায়িত্ব নিয়েছেন, সাদমান সেই দায়িত্ব নিয়েছেন, একই সঙ্গে ম্যান অফ the match তাইজুলও দায়িত্ব নিয়েছেন। তাইজুলের কথা শুনে অনেকে আঁতকে উঠবেন না। ফার্স্ট ইনিংসে 66 বল, সেকেন্ড ইনিংসেও গোটা 50 বল। এই যে তাইজুলের সাপোর্টটা, এই সাপোর্টটা বাংলাদেশকে প্রচন্ড রকম ভাবে হেল্প করেছে, জাকেরকে ওই ইনিংসটা খেলতে হেল্প করেছে। একই সঙ্গে দ্বিতীয় ইনিংসে তাইজুলের তোলা 5 উইকেট বাংলাদেশকে ম্যাচ জেতাতে চমৎকার ভূমিকা রেখেছে। সো ব্যাটিংয়ে ওই কন্ট্রিবিউশন শুধু রান দিয়ে না, সাপোর্ট দেয়া, উইকেটে থাকা, মানে উইকেট আঁকড়ে ধরে রাখা, এগুলো ম্যান অফ the match পাওয়ার পেছনে তাইজুলের জন্য বড় একটা ভূমিকা রেখেছে। সো এই যে তিনজনের কথা বললাম, এই তিনজনই মূলত বাংলাদেশের টেস্ট জয়ের নায়ক। বাট নর্মালি যেটা হয়, বাংলাদেশের যে কোনো টেস্ট জয় অনেকের ছোট বড় কন্ট্রিবিউশন থাকে। এই তিনজনের কন্ট্রিবিউশন হয়তো বড়, কিন্তু সাদমানের 50, 46, দীপুর ওইরকম অ্যাটাকিং 28 কিংবা মিরাজের সেকেন্ড ইনিংসে 46, এই সবগুলো না খুবই গুরুত্বপূর্ণ ইনিংস। তো সব মিলেই বা সবার কন্ট্রিবিউশনেই বা বেশিরভাগের কন্ট্রিবিউশনে জয়টা এসেছে। কিন্তু এই যে তিনজনের কথা আলাদা করে বললাম, খেয়াল করে দেখেন পার্টিকুলার তিনটা ইনিংসে এই তিনজনই হিরো। নাহিদ রানার ফার্স্ট টেস্টের বোলিংয়ে আর ফার্স্ট ইনিংসের বোলিংয়ে, সেকেন্ড ইনিংসের বোলিংয়ে তাইজুল, সেকেন্ড ইনিংসের ব্যাটিংয়ে জাকের। আসলে জাকেরের কথাটা ঘুরে ফিরে আসবে, কয়েকদিনই আসবে, কয়েকবারই আসবে এবং আগামীতেও আসবে। কেননা এরকম একটা ইনিংস আপনি সহজে ভুলতে পারবেন না। এই ধরনের ইনিংস আমরা এর আগেও যেটা বলছিলাম আমি যে বাংলাদেশের প্লেয়ারদের কাছ থেকে, স্পেশালি যারা লোয়ার ডাউন the অর্ডারে ব্যাট করে, 6-7 নাম্বারে ব্যাট করে, তাদের কাছ থেকে আমরা খুব বেশি দেখি না। অজনপ্রিয় কিংবা অপ্রিয় হলেও সত্য যে বাংলাদেশের ওই ধরনের সিচুয়েশনে যারাই ইতিপূর্বে খেলেছেন সাদা বল বা রেড বল যে কোনো ফরম্যাটে, বেশিরভাগ সময় না এরা দায়িত্ব নেওয়ার বদলে দায়িত্ব এড়িয়ে পিঠ বাঁচানোর চেষ্টা করেছেন। ভাই নন স্ট্রাইকারের স্ট্রাইক দিয়ে আউট হইলে আমি ওটা উঠতে অসুবিধা নাই, এই মানসিকতা বাংলাদেশের প্লেয়ারদের আছে। বাট জাকেরের এই ইনিংসের সাহসিকতা, ওই দায়িত্ব নেওয়া, ওই অথরিটি নেওয়া যে ভাই দোষ আমার হইলে আমার, আমি মারবো, 4 বল খেলে 5 নাম্বার বা 6 নাম্বার বলে সিঙ্গেল নিয়ে পরের ওভারে স্ট্রাইক নেব, এই যে অথরিটিটা দেখানো, এই যে দায়িত্বটা নেওয়া, এটাই দেখতে চাই আমরা। তিনি ফেল করতে পারতেন, কিন্তু অনেকে এই চেষ্টাটাই করে না। এই চেষ্টা করাটা ইম্পর্টেন্ট এবং চেষ্টা করে তিনি দারুণভাবে সাকসেসফুল হয়েছেন এবং আমরা সবাই তার প্রশংসা করছি, প্রশংসা করতে বাধ্য। এরকম ইনিংসের প্রশংসা যে কেউ করতে বাধ্য। এবং একই সঙ্গে বাংলাদেশ টেস্টটা জিতেছে। চলতি বছরে এটাই ছিল বাংলাদেশের লাস্ট টেস্ট এবং এই বছরে বাংলাদেশ এই নিয়ে 4টা টেস্ট জিতলো। বাংলাদেশের টেস্ট হিস্ট্রিতে এই নিয়ে চতুর্থবার, 2014-তে, 2018-তে, গত বছর এবং এই বছর বাংলাদেশ 4টা করে টেস্ট জিতলো। সেই হিসেবে মোটামুটি ভালো খেলেছে বাংলাদেশ টেস্ট জেতার হিসেবে। কিন্তু ওভারঅল যদি হিসাব করেন বাংলাদেশের টেস্ট ব্যাটিং বাজে হয়েছে, যেটা আমি আগেই বলছিলাম যে বাংলাদেশ এই সেকেন্ড ইনিংস বা জ্যামাইকা টেস্টের সেকেন্ড ইনিংস হওয়ার আগে যে সবশেষ 15 টেস্টের 10 ইনিংসে 200 করতে পারেনি, এই ব্যাপারগুলো ভালো না। এক টেস্ট জেতা মানে আগের সবকিছু মাফ হয়ে গেছে, সবকিছু আমরা ভুলে গেছি, এটা কিন্তু হবে না। এই টেস্ট বাংলাদেশ জিতেছে, বাংলাদেশকে প্রশংসা করি, যারা পারফর্ম করেছেন তাদেরকে সাধুবাদ জানাই, তাদেরকে আগামীর জন্য শুভকামনা জানাই, বাংলাদেশ দলকে শুভকামনা জানাই। কিন্তু এই যে 15 ইনিংসে 10টাতেই আপনারা 100 200 করতে পারেননি, এটা সমালোচনাও জানিয়ে রাখি। এই জায়গা থেকে বের হতে হবে। টেস্টে কনসিস্টেন্ট হতে হলে বছরে 4 টেস্ট না, 8 টেস্ট খেলে 6টা জিতে 2টো ড্র করতে হলে ব্যাটিং আরো ভালো করতে হবে। বাংলাদেশের বোলাররা মোটামুটি নিজেদেরকে একটা জায়গায় নিয়ে গিয়েছেন, স্পেশালি স্পেসাররা, যে তারা মিলে এমন একটা সিচুয়েশন তৈরি করতে শিখেছেন যেখান থেকে বাংলাদেশ ম্যাচ জিততে পারে কিংবা ফাইট করতে পারে। কিন্তু এই জায়গাতে বাংলাদেশকে টেস্টে সবচেয়ে বেশি ডোবাচ্ছেন, বেশিরভাগ সময় ডোবাচ্ছেন ইনকনসিস্টেন্ট ব্যাটসম্যানরা, তাদেরকে ওই জায়গা থেকে বের হতে হবে।